খালালে বিয়ে করা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, এই জন্য আমাদের দেশে কেউ খালারে বিয়া করে না, ঠিক কিনা? তাইলে খালারে বিয়ে করা যেই রকম হারাম, আল্লাহ কোরআন শরীফের আরেক জায়গায় শুন একটা কথা কইছে, আল্লাহ কয় আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। এই কথা নাগাইশের পীর সাহেবের না আল্লাহর? আল্লাহ কয় আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে হালাল করেছে, হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। আমাদের দেশে সুদ খায় নাকি খায় না? খালালে বিয়ে করেন হারাম, আমরা দেশে কেউ খালারে বিয়া করছে না, কিন্তু সুদ খাওয়ান হারাম এটা জানিও আমরা এমন কোন মানুষ নাই কায়দায় বেকায়দায় ঘুরাইয়া সিফাইয়া উড়ালো রাখিয়া যেমনে না যেমনে কোনোভাবে না কোনোভাবে সুদ খায় নাকি খায় না। আমার একটা নতুন সিস্টেম বাড়িছে সুদের, সুদের একটা নতুন সিস্টেম বাড়িছে ফত্ত। নাউজুবিল্লাহ কয় না রে, ফত্ত দোহানো বইয়াছে গা, সকলে মিল্লা খেতের দাম ধরছে, টেহা টুহা লইছে, কাইটা রাখিয়া দিছে, একবার বাইদি দিয়ে জিজ্ঞেস নিছে খেত কো, কইতাম পারতাম না, খেতের লগে দেহা নাই, খেতের ফতুন্যা দাম দইরা সুদ খাইতে আছে, ইচ্ছা মতো খাইতে আছে। নাউজুবিল্লাহ কইতেন না? হালাল না হারাম? সুদের সত্তরটা গোনা, কয়টা গোনা? আপনারা লেগে ওয়াজ দার কইরা যাওয়ান যেত না। আপনারা কি নতুন ফাইলেন আমারে যেটা জিগাই লগে লগে লইয়া পড়তেন কইছি। সুদের কয়টা গোনা? এই যে অহন হইছে, আওয়াজ করে কইবেন, সুদের কয়টা গোনা? সত্তরটা। সর্বনিম্ন গোনাটা হইলো আপন মাল লগে জিনা করো। আমি যদি এখন একটা সুটকেসও কইরা এক কোটি টেহা লইয়াই আইএসএ যদি কই মেম্বার সাহেব একজন লোকের বার কইরা আনেন, যেই লোক মাল লগে জিনা করতে পারবো আমি তার এক কোটি টাকা দেবো, কেউ রাজি হইব? কথা কইব রাজি হইব? তবে কাম লাগলে ফ্যাট মারিত লাগাই খা, কাম লাগলে মইরা জায়গা, মাল লগে জিনা করা মেয়ের একটা কথা হইলো নাকি? আমরা কি পশু হইছি যে কি এত খারাপ হইছি? কেউ রাজি হইতো না এক কোটি টাকা পাইয়াও। তাইলে এক কোটি টাকা পাইয়াও আপনি মার সাথে জিনা করতে রাজি হবেন না, অথচ ইচ্ছা কইরা ধনীও অনের লাগিয়া হাসতে হাসতে আপনি ফুট বিদেশ পাঠানোর লাগিয়া আপনি কায়দা কইরা খেত উড়ানো রাখিয়া আপনি খেতের লোকে দেখা নাই ফত্তনের নাম দিয়া আপনি ঘুষ সুদ খাইতে আছেন। ওই সত্তরটা গোনার সর্বনিম্ন গোনাটা হইলো মাল লগে জিনা করন। এক নাম্বারের গোনা হইলো আল্লাহর লগে যুদ্ধ করা। নাউজুবিল্লাহ বলবেন না?
কলজা বড় হয়ে গেছে কেন? আল্লাহর লগে যুদ্ধ করতেন সাহস হইছে, সুদ খাইতে আছে, সুদের ব্যবসা করতে আছে, সুদের কারবার করতে আছে। মনে রাখবা, কোরআনুল কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিরিশ পারায় সূরা নাবায় সর্বশেষ আয়াতে বললেন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা, ওই দিন, ওই কিয়ামতের দিন প্রতিটি মানুষ দেখবে মা কাদ্দামাত, এই দুনিয়াতে সে যা করেছে, ইয়াদা তার হাতের ভিতরে। কায়দা কইরা করো, উড়ালো করো, আমার টেহা না জিয়ের টেহা, জামাই নাই কইছে বাড়াই দিতাম, কত কায়দা করে বাড়া সুদে টেহা লাগা, ঠিক কিনা কও? হজ কইরাইছে, হজ কইরা আরেকবার জিগায়, কি তুমি না হজ কইরাইছো, তুমি দি সুদে টেহা লাগা, আমার টেহা নি জিয়ের টেহা, তুমি হুবের সিটার হইছো, তুমি তুমি আরেকজনকে বুঝাই দিছো জিয়ের টেহা, তোমার জনগণে না বুঝছে না, আমার আল্লাহ জানে না কি জানে না? সুতরাং বুঝ করে কাম করো বাবা, মনটায় চিন্তা করে কুদুর কাম করে, যা মনটায় ধরে তা কইরেন না। এই মহালক্ষ্মী পাড়ার পুরা মানুষটি কই গেছে, আপনি কই যাবেন কুদুর হিসাব মিলাইতেন, মনটায় কয় না, মনটায় যা ধরে তাই করে। সুদ না খাইয়া ফ্যাট মাটিত লাগাইয়া থাকবেন, কাম লাগলে মাটি চাবাইয়া খাইবেন, কাম লাগলে গাছের ফাতা খাইবেন, সুদের কাছেও আমরা যাব না ইনশাআল্লাহ। সবাই কনা আমিন। যারা সুদে টেহা টোহা লাগাইতেন, আজ যার পরে গিয়া সেটা এবারে যেবারে দিছেন, এবারে কইবেন, ভাই আমার সুদের টেহা লাগতো না, আসলটা দিয়া দাও, তুমি আমার বাড়ানিটা লাগতো না, তুমি আসল কোনো মতে টান দিয়া দিয়া দাও, আমার সুদ লাগতো না, তাহলে তোমার আমি হাওলাত দিলাম, সুবিধা মতো আমার টেহাটা দিয়া দিও, সুদ আজ থেকে বন্ধ। এটার নাম হইলো ইমান। সুবহানাল্লাহ।